সম্প্রতি কোলাঘাট এলাকায় জনসংযোগ করতে এসে বেশ কিছু অভিযোগ কানে আসে তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই অভিযোগ খতিয়ে দেখার উদ্দেশ্যে কোলাঘাট ব্লকের অন্তর্গত গোবর্ধনপুর গ্রামে আসেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মূলত এই এলাকার বেশ কিছু মানুষজনদের অভিযোগ ছিল, গত বছর ধরে আগে স্থানীয় পঞ্চায়েত সদস্যের কথা মতো তারা প্রধানমন্ত্রীর আবাস যোজনার বাড়ি পাওয়ার উদ্দেশ্যে পুনরায় বাড়ি ভেঙে ফেলেন। বছর দেড়েক কেটে গেলেও এখনো আবাস যোজনার বাড়ির টাকা ঢোকেনি। ফলে বাড়ি ভেঙে চরম সমস্যায় দিন কাটাচ্ছেন গোবর্ধনপুর গ্রামের তিনজন গ্রামবাসী। গোবর্ধনপুর গ্রামের মনোরঞ্জন মাঝি, রেখা নায়েক, গণেশ লাগা এই তিন গ্রামবাসীর বাড়িতে যান, তাদের সমস্যার কথা শোনেন। গত পঞ্চায়েতের সময় পঞ্চায়েত সদস্যের কথা শুনে আবাস যোজনার টাকা পাওয়ার লক্ষ্যে তারা পুরনো মাটির বাড়ি ভেঙে ফেলে বলে অভিযোগ করেন আবেদনকারীরা। পরে তারা পঞ্চায়েত সদস্যের মুখে শোনেন, কেন্দ্র টাকা না দেওয়ার জন্যই তারা টাকা পাননি। যদিও এই মন্তব্য শুনে আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায় চরম ক্ষোভ প্রকাশ করেন। তিনি জানান, ভোটের পর এই সমস্যা নিয়ে গ্রামবাসীদের হয়ে লড়াই করবেন বলে জানান। পাশাপাশি এদিন গ্রামবাসীদের সাথে জনসংযোগ করতে গিয়ে বিভিন্ন অভিযোগ শোনেন গ্রামবাসীদের মুখে। এদিন ঘণ্টাখানেক কোলাঘাটের গোবর্ধনপুর গ্রামে আসেন, এরপর ময়নার উদ্দেশ্যে রওনা হন।
গোবর্ধনপুর গ্রামে কয়েকটা অভিযোগ পেয়েছিলাম যে গ্রামবাসীদের আজ থেকে অন্তত 1.5 বছর আগে বলা হয়েছিল যে আপনারা আপনাদের ঘর ভেঙে দিন, ভেঙে দিলে আপনার কাছে এক মাসের মধ্যে ঘর বানানোর টাকা ঢুকে যাবে। তাদের নাম এই প্রধানমন্ত্রী আবাস যোজনার যে টাকা দেওয়ার যে তালিকা তাতেও আছে, কিন্তু আজ পর্যন্ত 1.5 বছর হয়ে গেছে তারা ঘর পাননি। এই দেখুন, এই এটা দেখান, এই যে জমিটা দেখান, ছোট্ট একটা জমি, সেখানে তিনি যে ঘর বাঁধবেন সেই টাকাটা তাকে আজ পর্যন্ত দেওয়া হয়নি। এই যে তৃণমূলের এই ভাঙতাবাজি, ঘর দেওয়ার নাম করে টাকাটা না দেওয়া, এবং এই টাকা যে কোথায় গেছে কেউ জানে না। এরা এখন বোঝাচ্ছে যে টাকা নাকি বন্ধ হয়ে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ যখন তারা ঘর ভেঙেছিলেন তখন কোনো টাকা বন্ধ হয়নি, টাকা এখনও বন্ধ হয়নি, তা এদেরকে টাকা দেওয়া হচ্ছে না। এরকম একটা দেখালাম, আপনাকে আরও দুটো আমি দেখাবো, চলুন।
আমাকে আজ এক বছর দেড় বছর হলো ঘর ভাঙিয়েছে। ঘর ভাঙিয়ে বললো যে ঘর ভেঙে দাও, তোমাকে কাল পরশুর ভিতরেই টাকা দেওয়া হবে। পঞ্চায়েত মেম্বার অধীর কুমার মাইতি, হ্যাঁ, তৃণমূল থেকে।
কী নাম, কোন দলের?
উনি ভাঙিয়ে আজ পর্যন্ত আমাকে দেয়নি, বলছে যে এটা টাকা আটকে গেছে, হ্যাঁ এলে তুমি পাবে।
হরিচন্দ্র মাইতি কি এখনও পঞ্চায়েত মেম্বার আছেন না হেরে গেছেন ভোটে?
না, হেরে গেছেন, এখন বিজেপি আছে। হ্যাঁ, ওনার কাছে অনেকবার ঘুরেছি করেছি, বলে আটকে দেয় যদি আমরা কি করব, তুমি ওইরকম থাকো, এই করেই আমাকে আছি।
1.5 বছর।
আমি তিরপল ফেলিয়ে এখন জীবনযাপন করতেছি, ছেলে বৌমা বা নাতিপুতিকে নিয়ে।
এইটা আর একটা মানুষের বাড়ি ছিল, তাকে ভাঙতে বলা হয় এই প্রতিশ্রুতি দিয়ে যে আপনি বাড়ি ভেঙে দিন। আজ থেকে 1.5 বছর আগে এই কথা বলা হয়। তিনি যখন তার দুটো ঘর ভেঙে দেন 1.5 বছর আগে, তার নাম লিস্টে থাকা সত্ত্বেও তাকে এই বাড়ি দেওয়া হয়নি, বাড়ির টাকা দেওয়া হয়নি। তৃণমূল এই ভাঁওতাবাজি চালাচ্ছে। এছাড়া আমি শুনেছি বার্ধক্য ভাতা যারা অ্যাপ্লাই করেছেন তারা এখনও পাননি। দুয়ারে সরকার নামক যে ভাঁওতাবাজি চলে, সেখানে 3বার অ্যাপ্লাই করেছেন একজন ভদ্রলোক, তিনি এখন, তার বয়স 78 বছর, তিনি এখনও পাননি। তো এগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে যে তৃণমূলের এই নেত্রী এবং তৃণমূলের জেলা যারা নেতা এবং পঞ্চায়েতের সদস্যরা, তারা এই ভাঁওতাবাজি দিয়ে সরকার চালাচ্ছেন। এটা শীঘ্রই অবসান ঘটানো দরকার।
মাত্র এই তো ওরা বলছিল যে সরকার থেকে ঘর দেবে বলে, তারপরে এসে জায়গা টায়গা দেখে দলিল দেখলো যে হ্যাঁ 3 ডিসমিল জায়গা আছে, দেওয়া যাবে বলে। এবার এসে বলছে আগে ঘর ভাঙো, 3 মাসের মধ্যে ঘর হবে, ভেঙে আগে দেখাতে হবে জায়গা, তবে জেনে টাকা ঢুকবে। তা আমি ভেঙে দিছি, তারপরেই বলে এরম টাকা বন্ধ হয়ে গেছে।
কতদিন বাড়ি ভেঙে ভেঙে রেখেছেন?
1.5 বছর।
এখন তাহলে আছেন কোথায়?
এই তো ছোটো একটা কুঁড়ে আকারে বলছিল লোকের দরে থাকতে, বলে 3 মাস লোকের দরে থাকুন আর 3 মাসেই ঘর হয়ে যাবে।
তাহলে এখন প্রায় 1.5 বছর ফাঁকা জায়গায় আছেন, তাই তো?
ভাগ্যিস থাকিস 1.5 বছর যে কী কষ্ট সে মানে একমাত্র উপরওয়ালাই জানে যে আমার এই রোদে আর বর্ষায় কী কষ্ট।
আজকে অভিজিৎবাবু আপনার
যেখানে এই একই রকমের ভাঁওতাবাজি দিয়ে ঘরটা ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি কেউ জানে না। ওনাদেরকে ভাঁওতা দেওয়া হচ্ছে যে টাকা নাকি বিজেপি বন্ধ করে দিয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। বিজেপি কারো কোনো টাকা বন্ধ করেনি। ওনারা ঘর ভেঙেছিলেন আজ থেকে 1.5 বছর আগে, তখন তো তাদের নাম লিস্টে ছিল, তখন দেওয়া যেত ঘরটা, আজ দিচ্ছেন না কেন? এই প্রশ্নের উত্তর ওদেরকে দিতে হবে।
প্রথমত উনি যিনি পাশে দাঁড়ানোর কথা বলেছেন যে দলের প্রতিনিধি হয়ে, সেটা বাংলার মানুষ দেখেছে যে 100 দিনের কাজে একটা সময় লিস্ট শর্ট আপ করার পরে মানুষকে বাড়ি দেওয়া হবে এটা ঘোষণা করা হয়েছিল। ঠিক তারপরেই 20-21, 21-22, 22-23, 23-24 এই চারটি আর্থিক বছরে আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার আটকে দেয়। কারণ এই প্রকল্পটা শুধু রাজ্য সরকার, শুধু কেন্দ্রীয় সরকার না, এটা একটা যৌথ প্রকল্প। সেন্ট্রাল দেয় 60% টাকা, 40% টাকা দেয় স্টেট গভর্নমেন্ট। তো যৌথ এটা ব্যবস্থাপনায় আবাস যোজনার ঘর হয়, কিন্তু কেন্দ্র টাকাটা বন্ধ করে দেওয়ার কারণে ঘরটা হয়নি। অনেক মানুষকে বাড়ি খুলতে বলা হয়েছিল। এ ঘটনাটা সত্যি, যেহেতু কেন্দ্রীয় সরকারের সবুজ সিগন্যাল ছিল, তারপর বাংলার বিজেপি নেতারা, যারা বাংলা বিরোধী যাদেরকে আমরা বলি, বাংলায় বিজেপি দলের হয়ে প্রতিনিধিত্ব করছেন, তারাই গিয়ে নরেন্দ্র মোদীকে বলেছে যে লোকসভা নির্বাচনের আগে বাংলায় যদি আবাস যোজনার টাকা দেওয়া হয় নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করতে পারবে না। আবাস যোজনা নয়, 100 দিনের টাকার ক্ষেত্রেও তাই বলা হয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারান্টি দিয়েছিলেন কেন্দ্র টাকা না দিলে আমি টাকা দেব। তাই 100 দিনের টাকা দিয়েছেন, অনেক শ্রমিক পরিবার তারা টাকা পেয়েছে যারা 100 দিনের কাজ করেছিলেন। ঠিক আবারও আবাস যোজনায় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে যে নির্বাচনের পরে 31শে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা দিয়েছেন, এর মধ্যে যদি কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দেয়, ঠিক 100 দিনে এমজি এনআরজিএসের কাজের মতো মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে 60,000 টাকা করে প্রথম কিস্তির টাকা দেবেন। অর্থাৎ এটা অভিজিৎবাবুরা জানেন, বিজেপির নেতৃত্বরা জানেন, তাই ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন যে নির্বাচন কেটে গেলে আমরা দেবো। তা 4 বছর তারা দেয়নি কেন, টাকাটা কেন আটকে রেখেছে, এটা মানুষ জানে, এদের গিমিক মানুষ বুঝে গেছে।
কি মনে করছেন ভোটের আগে এরকমভাবে মানুষকে আশ্বাস দেওয়া, কি মনে করছেন?
ভোটের আগে মানুষকে আশ্বাস দিচ্ছে, আমার স্থির বিশ্বাস কোলাঘাট এবং পূর্ব মেদিনীপুর জেলার মানুষ, শুধু এখানে নয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে কালকে যে 3টে লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে, তাতে করে আপনাদের নিউজ চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি আপনাদের মারফত, সেখানে মানুষজনরা যেভাবে উৎসাহ উদ্দীপনার সঙ্গে ভোট দিয়েছে, তাতে করে গতবার একটাও সিট ছিল না তৃণমূল কংগ্রেসের, এবার উত্তরবঙ্গের 3টে সিটেই জেতার জায়গায় তৃণমূল চলে গেছে। অলরেডি দলের পক্ষ থেকে সেখানে বিজয় মিছিল শুরু হয়ে গেছে। কাজেই এইসব অপপ্রচার মানুষ জানে যে 4 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি যে আন্দোলনটা করছে কেন্দ্রীয় সরকারের এ বাংলা বিরোধী, তার বিরুদ্ধে মানুষ বুঝে গেছে এদের প্রলোভনে কেউ পড়বে না। মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই সংগ্রাম করে মানুষের কাছে পৌঁছাতে চায়, মানুষকে পরিষেবা তুলে দিতে চায়, এটা মানুষের কাছে জলের মতো পরিষ্কার। এই অপপ্রচার করে, এই আশ্বাস দিয়ে মানুষকে আর ভোলাতে পারবেন না।